আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক নাম রাখার চেষ্টা করবেন। একটি শিশু তার নামের মাধ্যমে এই সমাজে পরিচয় লাভ করে এবং প্রতিটি মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য একদমই আনকমন পঞ্চাশটি ইসলামিক নাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আবরার অর্থ ন্যায়বান। হাসান অর্থ সুন্দর ও ভালো। আবির অর্থ সুগন্ধ ও কোমল প্রকৃতি। নাফিস অর্থ মূল্যবান, দুর্লভ। নাম আহিল অর্থ রাজপুত্র। আরফান অর্থ জ্ঞান ও বোধ। আরিয়ান অর্থ বীর এবং সম্মানিত। জাওয়াদ অর্থ উদার বা দয়ালু। ফারহান অর্থ আনন্দিত ও হাসি খুশি। সামিউল অর্থ শ্রবণকারী, এটি আল্লাহর গুণবাচক নাম। মুশফিক অর্থ স্নেহশীল বা দয়ালু। আদিল অর্থ ন্যায়পরায়ণ ও ইনসাফ প্রিয়। শামীম অর্থ সুগন্ধি ও মিষ্টি বাতাস। ফারহান অর্থ আনন্দিত বা খুশি। আফরান অর্থ পবিত্র ও ভদ্র। মাহিন অর্থ নম্র, ভদ্র ও শান্ত। তানভীর অর্থ আলো ও দীপ্ত। ইমতিয়াজ অর্থ পার্থক্য বা বৈশিষ্ট্য। সানজিদ অর্থ ভদ্র, গম্ভীর ও মার্জিত। মারুফ অর্থ ভালো কাজ বা গ্রহণযোগ্য। মুরসালিন অর্থ প্রেরিত ব্যক্তি বা রাসূলগণ। মনসুর অর্থ সাহায্যপ্রাপ্ত বা বিজয়ী। ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। সোহান অর্থ শান্ত ও ভদ্র বা উজ্জ্বল। রাফি অর্থ উন্নত ও উচ্চ। ইমরান অর্থ উন্নতি বা নবীর বংশধর। জাবেদ অর্থ চিরস্থায়ী বা চিরন্তন। তানভীর অর্থ আলোকিত বা দীপ্তময়।
তৌফিক অর্থ আল্লাহ প্রদত্ত শক্তি ও সঠিক পথ। শাওন অর্থ বর্ষা বা সজীবতা। হাত ফারহাত অর্থ আনন্দ ও খুশি। কাউসার অর্থ জান্নাতের এক নদীর নাম বা প্রাচুর্য। ফাহিম অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। আমির অর্থ নেতা বা রাজপুত্র। রিফাত অর্থ উচ্চতা বা মর্যাদা। রিয়াদ অর্থ বাগান বা সৌন্দর্যময় স্থান। নাইম অর্থ শান্তি, আরাম বা জান্নাতের আরাম। আব্দুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। তাহসিন অর্থ প্রশংসা বা সৌন্দর্য বৃদ্ধি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।